আসসালামু আলাইকুম, রিমাস কুকিং ডায়েরি থেকে সবাইকে welcome. আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো সরিষা ইলিশ। এভাবে সরিষা ইলিশ রান্না করলে সরিষা ইলিশ খেতে তেতো লাগবে না এবং খেতেও টেস্টি হবে। আমি একটি বড় সাইজের ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে মাথা সহ 10 পিস মাছ নিয়ে আমি এখন লবণ হলুদ নিয়ে মেখে রেখে দিব। সরিষা ইলিশ রান্না করার জন্য মেইন উপকরণ সরিষা। আমি এখানে সাদা কালো দুই ধরনেরই সরিষা নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তাই আমি এখানে সরিষা দিয়ে এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি 4-5টা, 1 চা চামচ লবণ দিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। আর এই সরিষা একইভাবেই পাটায় বেটে নিতে পারেন। কাঁচামরিচ এবং লবণ দিয়ে সরিষাটা বেটে নিলে সরিষাটা তেতো হবে না। 10 পিস মাছের জন্য আমার যতটুকু সরিষার দরকার আমি ওই পরিমাণের মতন সরিষা বাটা নিয়ে নিব। আমি এখানে 2 টেবিল চামচ সরিষা নিয়ে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ মতন পানি। পানির সাথে সরিষাটাকে ভালোভাবে মিশিয়ে নিব। একটি ছাঁকনির সাহায্যে আমি সরিষা গোলাটাকে ছেঁকে এক পাশে রেখে দিব। চুলা অন করে আমি একটি ফ্রাই প্যানে তেল গরম করে আগে থেকে লবণ হলুদ মাখা ইলিশ মাছগুলো আমি এক এক করে দিয়ে দিব। মাছটা এক পাশ ভাজা হলে আমি উল্টিয়ে দিব। পছন্দ অনুযায়ী মাছটাকে ভেজে নিতে পারেন, কম বেশি যার যার টেস্টের পর নির্ভর করে। আমি একইভাবে সবগুলো মাছ ভেজে রেখে দিব। চুলা অন করে আমি 1/3 কাপ দিয়ে দিলাম সরিষার তেল, হাফ কাপ দিয়ে দিব পেঁয়াজ কুচি, হাফ চা চামচের 1 চামচ দিয়ে দিব লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে নাড়াচাড়া করে পেঁয়াজটা যখন হালকা নরম হবে তখন আমি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিব, হাফ চা চামচের 1 চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিব মরিচের গুঁড়া দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে দিয়ে দিব। অল্প পরিমাণের পানি দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে দিয়ে দিব। আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে আলতো হাতে মাছগুলোকে মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। মাছগুলো ভালোভাবে কষানো হলে আমি এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। মাছগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। মাছটা কিছুক্ষণ রান্না করলে যখন দেখব মাছের ঝোলটা কিছুটা শুকিয়ে আসছে তখন আমি এখানে আগে থেকে ছেঁকে রাখা সরিষা বাটাটা দিয়ে দিব। এই পর্যায়ে সরিষা বাটাটা দেওয়ার কারণ হলো তাহলে সরিষাটা তেতো লাগবে না। সরিষাটা যদি বেশি কষানো হয় তাহলে অনেক সময় তেতো হয়ে যায়। ঝোল কিছুটা শুকিয়ে আসলে আমি এখানে দিয়ে দিব 7-8টা কাঁচামরিচ। কিছুটা কাঁচামরিচ আমি আস্ত দিব, কিছুটা দিয়ে দিব ভেঙে।
কাঁচামরিচ দিয়ে আমি 5 মিনিটের মতন রান্না করে আমার পছন্দ অনুযায়ী ঝোল রেখে আমি নামিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তৈরি হয়ে গেল মজাদার সর্ষে ইলিশ। এভাবে বাসায় অবশ্যই তৈরি করে দেখবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।